বর্ণিল যত জানা, হাসি হোক সাথী, গান হোক প্রহর, ভালোবাসায় ভরে উঠুক হৃদয়ের ঘর। শুভ জন্মদিন দীপলাল চক্রবর্তী। পেশায় একজন সংস্কৃতিকর্মী হলেও প্রকৃত পরিচয় তিনি গড়ে তুলেছেন আবৃত্তি, সঙ্গীত পরিচালক, নির্দেশক ও সাংস্কৃতিক আন্দোলনের নিরলস যোদ্ধা হিসেবে। তিনি আমাদের গর্ব, এক বহুমাত্রিক প্রতিভার নাম দীপলাল চক্রবর্তী। তিনি সুন্দর এবং সাদা মনের মানুষ। তিনি বেতার ও টেলিভিশনের সঙ্গীত শিল্পীর পাশাপাশি সঙ্গীত পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করছেন। দীপলাল চক্রবর্তী চকরিয়া ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুলের অ্যাডমিন অফিসার এবং সঙ্গীত প্রশিক্ষক। তার হাত ধরে এ অঞ্চলে সঙ্গীত চর্চার বিস্তার ঘটেছে। চকরিয়া অন্তরা সাংস্কৃতিক শিক্ষা কেন্দ্র ছাড়াও ঈদগাহ ও সাতকানিয়া উপজেলাতে সঙ্গীত প্রশিক্ষণের কেন্দ্রের পরিচালকের দায়িত্বে রয়েছেন। তিনি দীর্ঘ পঁচিশ বছর ধরে দক্ষিণ চট্টগ্রামে গানকে ফেরি করে চলছেন, যার অসংখ্য ছাত্রছাত্রী দেশের বিভিন্ন জায়গায় বেতার, টেলিভিশন ও মঞ্চশিল্পী হিসেবে সুনামের সাথে চষে বেড়াচ্ছেন। তার সফলতার পেছনে অবদান রেখেই যাচ্ছেন তার সহধর্মিণী। দীপলাল চক্রবর্তীর দুই মেয়ে, একজন কলেজ শিক্ষক এবং অন্যজন ইউরোপে থাকেন। নয় আগস্ট এই গুণী মানুষটির জন্মদিন। আপনার সৃজনশীলতা, আদর্শ ও সংগ্রামী চেতনা আমাদের পথ দেখাক চিরকাল। রইল নিখাত শ্রদ্ধা, আন্তরিক শুভেচ্ছা ও নিরন্তর শুভকামনা। ফাহমিদা খানম, মাতামুহুরী নিউজ ডেস্ক।